আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালের ঝামেলা দূর করার জন্য আজকে আমি কিছু রুটি ফ্রোজেন করে রাখবো, আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি কিছু আটা সেদ্ধ করে নিচ্ছি। এটা হচ্ছে সাদা আটা। আটা সেদ্ধ করে নিয়ে তারপরে হালকা করে একটু হাতে পানি মেখে ভালোভাবে আটাটা মেখে নিচ্ছি। আর সকালবেলা উঠেই ভীষণ ঝামেলা হয়, বাচ্চারা স্কুলে যাবে, তারপরে আমার হাজব্যান্ড অফিসে যাবে, খুব তাড়াহুড়া করতে হয়, খুব খারাপ লাগে সকালবেলাতে। তারপরে ভাত রান্না করলেও কেউ খেতে চায় না। তো ভাবলাম হচ্ছে রুটি ফ্রোজেন করে রাখি। অবশ্য এই রুটি দিয়েই আবার পরোটাও করা যাবে, শুধু তেল দিয়ে ভেজে নিলে হবে। যেহেতু আমি এখানে একটু হাতে তেল মেখে নিয়ে তারপর রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার মতো যাদের সকালে উঠে এরকম ঝামেলায় পড়তে হয়, তারা কিন্তু এভাবে রুটি বানিয়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তারপরে আবার নর্মালে, এটা হচ্ছে ডিপ ফ্রিজেও রাখার দরকার নেই, 6-7 দিন কিন্তু নর্মালেই অনায়াসে ভালো থাকে। তো আমার রুটি বানানো খুব যে একটা বেশি ভালো তা নয়, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো রুটির আটা প্রথমে ছেনে নিয়ে তারপরে আমি এরকম করে প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। এখন হচ্ছে রুটি বানিয়ে নেব। তো আগে একেবারে রুটি বানাতে পারতাম না, তারপরে আস্তে আস্তে শিখে গেছি, কারণ বাপের বাড়ি থাকতে আমার রুটি বানাতে হতো না। আমার বোনেরাই কোনো অনুষ্ঠানে যখন বেশি রুটি বানাতে হতো তারাই বানাতো, আমাকে বলতো ঠিক আছে তোর বানানোর দরকার নেই। এই কারণে খুব একটা ভালো রুটি বানানো আমি পারতাম না আগে। তারপরে বিয়ের পরে আস্তে আস্তে শ্বশুরবাড়ি এসে আস্তে আস্তে রুটি বানানো এখন শিখে গেছি। ও যাই হোক মোটামুটি হয় চলার মতো। তো রুটিগুলো হচ্ছে সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটু ছেঁকে নিতে হবে। তো কিভাবে ছেঁকে নিচ্ছি সেটাও দেখছি। যারা নতুন তাদের কাজে লাগবে, আর যারা রুটি সংরক্ষণ করা জানেন তারা তো জানেনই। তো এখন রুটিগুলো বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এপাশ ওপাশ হালকা করে, শুধু এক পাশে এই পাশে একটু আর এই পাশে একটু হালকা করে ছেঁকে নেব। তো সবগুলো রুটি এরকম করে ছেঁকে নেব। তারপরে আপনাদের আবার দেখিয়ে দেব রুটি সংরক্ষণ করার পরে ভাজলে রুটিটা কেমন হয়, পরোটা করলে কেমন হয়। তো যারা নতুন আছেন তাদের হচ্ছে সকালবেলায় বাচ্চা নিয়ে স্কুলে যেতে হয়, তারপরে সকালবেলায় যাদের দুইটো বাচ্চা কিংবা তিনটা বাচ্চা সকালবেলা উঠে এরকম ঝামেলায় পড়তে হয়, তারা কিন্তু এরকম করে রুটি ফ্রোজেন করে রাখতে পারেন। তো খুবই উপকারী হচ্ছে হয়। সকালবেলা উঠে আর খুব একটা ঝামেলা করতে হয় না, শুধু ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হয়ে যায়।
তো সবগুলো এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিয়েছি, শুধু এপাশে একবার আর ওই পাশে একবার। তারপরে সবগুলো রুটি আমি ফ্যানের নিচে দিয়েছি। এপাশ ওপাশ উল্টিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি রেখে দেব। আপনারা চাইলে বক্সে রাখতে পারেন। আমি এরকম প্লেটের মধ্যে রেখে ওপর দিয়ে একটা কাগজ অথবা কাপড় দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু 6-7 দিন অনায়াসে থাকবে। তো আমি দুইটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। একটু তেল দিয়ে ভেজে নিলে কিন্তু এই রুটিটাই পরোটা হয়ে যাবে। আর আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে। আর এরকম করে কিন্তু আমি মাঝে মাঝে রুটি সংরক্ষণের ফ্রিজে রাখি। ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করি। তো আপনাদের যাদের এরকম ছোটো বাচ্চা নিয়ে স্কুলে যেতে হয় তারা চাইলে এরকম করে সংরক্ষণ করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। খেতে কিন্তু কোনো অসুবিধা হয় না, ভাজার পরে মনে হয় যে একেবারে নতুন বানানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।